হ্যালো বন্ধুরা, আমরা আজকে চলে এসেছি আশিকি নাটকের রিভিউ দিতে। আশিকি নাটকটি এতটাই চমৎকার, এতটাই ভাইরাল হয়েছে, আপনারা এটি ইউটিউবে দেখে নেবেন। সুন্দরী একটি মেয়ে যার নাম জেসিয়া। এদিকে জেসিয়ার রূপে মুগ্ধ হয়ে হোঁচট খেয়ে পড়ে গেল আশিক নামের ছেলেটি। আশিক নামের ছেলেটির দুটি ফল্ট ছিল, একটু দাঁতটা উঁচু ছিল আর দেখতে একটু বিশ্রী ছিল। তো যাই হোক, আশিক হচ্ছে মেয়েটির প্রেমে দিওয়ানা হয়ে গিটার দিয়ে গানও গাওয়া শুরু করেছে। রাত দিন নাই তার, রাত দিনে শুধু জেসিয়া জেসিয়া স্বপ্ন দেখছে। এদিকে আশিক কিন্তু খুব সুন্দর গান গাইতো, তো সুন্দর গান কিন্তু একটা বেঁধেই ফেললো এই জেসিয়ার কথা চিন্তা করে। এদিকে জেসিয়া তার বয়ফ্রেন্ড নিয়ে অনেক স্বপ্ন, বয়ফ্রেন্ড হবে স্মার্ট, ড্যাশিং ফ্যাশিং। তো এদিকে আশিক ভাবছে আমার মধ্যেও সব কোয়ালিটি আছে যেটা ওই জেসিয়া চায়। এদিকে জেসিয়ার বাবা আবার গ্যাংস্টার, সে শুধু শুধুই তার কোনো একটা দলের মানুষকে পিটাচ্ছে। তো জেসিয়ার বাবা গ্যাংস্টার হওয়ার কারণে জেসিয়াকে কেউ প্রপোজ করতো না ভয়ে। এদিকে আমরা দেখতে পাই আমাদের হিরো আশিক রাস্তাঘাটের কুকুরকে ধরে ধরে খাওয়ায় এবং গরিব দুঃখীদের সেবা শুশ্রূষা করে, উপকার করে, যথেষ্ট ভালো মনের অধিকারী। রাস্তাঘাটে গান গায়, কেউ টাকা সাধলেও কিন্তু নেয় না। এরপরে মনে সাহস নিয়ে আশিক জেসিয়াকে প্রপোজ করে বসে এবং তখনই শুরু হয় খেলা। জেসিয়া ফুলটিকে ছিঁড়ে টেনে ফেলে দেয় এবং বলে, তোমার চেহারা তুমি আয়নায় দেখেছো কখনো? এমন চেহারা নিয়ে তুমি আমার মতো জেসিয়াকে এসেছো প্রপোজ করতে। জেসিয়ার এই অপমানে লজ্জায় ঘৃণায় আশিক কলেজ ছেড়ে দেয় এবং রাস্তায় রাস্তায় গান গায় এবং একটি রেস্টুরেন্টেও গান গায়, যেখান থেকে একটি প্রডিউসার, ইয়াস প্রডিউসার আশিকের গান পছন্দ করে এবং আশিক হয়ে যায় বড় একজন শিল্পী। আশিক বিখ্যাত বিখ্যাত শিল্পীদের সাথে ডুয়েট গান করা শুরু করে এবং টাকা পয়সা উপার্জন করতে শুরু করে। আশিকের গান সবাই পুরা দেশ খুব পছন্দ করা শুরু করেছে। এরপর আশিক চলে যায় ডাক্তারের কাছে, যে দাঁতের জন্য, যে মুখের স্কিনের জন্য জেসিয়া আশিককে অপমান করেছে, সেই স্কিন এবং দাঁত সে রাখবে না, সেগুলোকে সে সুন্দর বানাবে। অপারেশন করার পরে আশিকের আউটলুকটা আমরা এমন দেখতে পাই, ঝরঝরা তরতরা। এই যে দেখুন, আশিক এখন গাড়িও কিনে ফেলেছে। এরপরে আমরা দেখতে পাই আশিকের ফেমাসিটি। আশিক যখন বাংলাদেশের এক নম্বর গায়ক অ্যাশ হয়ে গিয়েছে, তখনই জেসিয়া আশিকের পিছন পিছন ঘোরা শুরু করেছে। বলতে গেলে জেসিয়া এখন অ্যাশের অন্ধভক্ত। জেসিয়া ইউটিউবে, মোবাইলে সব জায়গায় আশিকেরই গান শোনে। তো জেসিয়া এদিকে তার মায়ের সাথেও শেয়ার করে যে সে আশিককে পছন্দ করে। তো মা বলে দেয় আশিককে প্রপোজ করে দাও তাহলে তো হয়। তখন জেসিয়া সেই রাতে ডিসিশন নেয় আশিককে প্রপোজ করবে। এদিকে গায়ক আশিককে দেখে সব লোক, সব স্টুডেন্ট জমা হয়ে গিয়েছে ফটোগ্রাফ অটোগ্রাফ নেওয়ার জন্য। জেসিকা খুব নায়িকা ভাবে আশিককে প্রপোজ করে বসে। ভালোবাসা প্রকাশের একটি মাধ্যমে আমার জানা, এটা বলেই সে ফুল দিল। আশিক সাথে সাথেই ফুলটি টেনে ছিঁড়ে ফেললো, কারণ আশিকের মনে ছিল প্রতিশোধ। তারপর জেসিয়া যেমন আশিককে একটি চড় মেরেছিল, তেমন ভাবেই জেসিয়াকেও আশিক একটি চড় মারে এবং অত্যন্ত বাজে বাজে কথাগুলো শুনিয়ে দেয়। তো এই ছিল আশিকি নাটকের মূল গল্প। গল্পটি কিন্তু আরও আছে, আমি অর্ধেকটা বলেছি, আর অর্ধেকটা বাকি আছে। বাকি রাখলাম কেন জানেন? আপনারা যেন ইউটিউবে গল্পটি দেখে নেন। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর নাটকটি সম্পূর্ণভাবে ইউটিউব থেকে দেখে নেবেন। আশিকি লিখে সার্চ দিলেই নাটকটি চলে আসবে। গল্পের কিন্তু এখনও টুইস্ট বাকি, টুইস্টটা দেখতে অবশ্যই ইউটিউবে পুরো নাটকটি দেখে নেবেন। আল্লাহ হাফেজ।